নমস্কার বন্ধুরা, green gardening family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সেগুন গাছের বাগান একেবারে শেষ হয়ে গেল, মরমরে পাতা সব ঝরে ঝরে পড়ছে বন্ধু। এই দেখুন, সব পাতা শুকিয়ে গেল। এই রকম মেসেজ আমার কাছে প্রতিনিয়ত আমার কিছু বন্ধুরা আমাকে করছে। দেখুন, সেগুন গাছের পাতা যে ঝরে যায়, কারণ সেগুন গাছ পর্ণমোচী গাছ। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে সেগুন গাছে কোনো রকম বৃদ্ধি হয় না, তারপর পাতা ঝরিয়ে ফেলে, পাতা ঝরে যায় গাছ। সুতরাং চিন্তা করার কোনো কারণ নেই বন্ধু। তবে এটা একটা উত্তম সময় আপনার সেগুন গাছকে কি করে মোটা করবেন। ডরমেন্সি পিরিয়ডের পর, অর্থাৎ গাছ যখন ঘুমিয়ে থাকে তিন মাস সেগুন গাছ, তারপর গাছকে কি কি খাবার দিতে হবে, কি সহজপাচ্য খাবার দিলে আপনার গাছ আবার তত্তরিয়ে বড় হবে, নতুন নতুন পাতা বার হবে, আজকের ভিডিওতে একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। যাদের বাগান সেগুন গাছের আছে তারা অবশ্যই দেখবেন, সাথে সাথে যারা ভাবছেন আপনি পরবর্তী প্রজন্মের জন্য সেগুন গাছ লাগাবেন, তারাও কিন্তু ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন বন্ধু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। অনেক বন্ধু আমাকে ভিডিও পাঠায়, আমি একটা বিষয় লক্ষ্য করি, দু বিঘা, তিন বিঘা, চার বিঘা জমিতে একই প্রজাতি, অর্থাৎ সেগুন লাগালে আপনারা শুধু সেগুনই লাগান, মেহগনি লাগালে শুধু মেহগনি লাগান। এটা একটা চরম ভুল। দেখুন, বর্তমান বিজ্ঞানের যুগ, ভারতবর্ষের একজন মাল্টিলেয়ার ফার্মিং করে রাষ্ট্রপতির পুরস্কার অর্জন করেছে। তার পরিকল্পনাটা কি? আপনি যদি এক বিঘা জমিতে আপনি বড় গাছ লাগান, আপনি কয়েকটা গাছকে বেছে নিন, বিশেষ করে চন্দন গাছকে আপনি অবশ্যই বেছে নেবেন, সব সময় মাঝখানে রাখবেন। তারপর আপনি রাখবেন শাল, সেগুন, আগর, মেহগনি, লম্বু, আকাশমণি। মেহগনিকে সবার শেষে রাখবেন, কারণ মেহগনির পাতা আপনার বাগানকে নষ্ট করে দিতে পারে। মাল্টিলেয়ার ফার্মিং কি করে করতে হয় বন্ধু, কি করে প্রচুর টাকা উপার্জন করা যায়। আপনি বড় বড় গাছ লাগাবেন, পাশাপাশি নিচের জমিগুলোকে কি করে ব্যবহার করবেন, কোন কোন গাছ লাগাতে পারবেন, সেখান থেকেও উপার্জন করা যাবে। পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই দেখিয়ে দেব। এবার চলে আসি আজকের বিষয়। দেখুন, ডরমেন্সি পিরিয়ড পার করার পর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি পার করার পর সেগুন গাছ দুর্বল হয়ে পড়বে। পাতা দেখুন নিচে এইরকম পাতা সব ঝরে যাবে, নতুন আবার কিশলয় বের হবে বসন্তের আগমনে। আর এইখানেই আপনাকে সঠিক ব্যবস্থাপনা নিতে হবে। বড় বড় যে সমস্ত গাছ আমরা লাগাই সেই গাছ কিন্তু বেশি পরিচর্যা করতে হয় না, তবে দুটো সময়কে আপনাকে বেছে নিতে হবে। এক শীতের পর বর্ষার আগে আগে। এই দুটোতে যদি আমরা সঠিক খাবার দিতে পারি বন্ধু, গাছ কিন্তু খুব সঠিকভাবে হবে। প্রথম বলি, ডরমেন্সি পিরিয়ডের পর যে সমস্যাটা আপনাদের দেখা দেবে সেটা হচ্ছে গাছে কীট পতঙ্গের আপনার উপদ্রব হবে। এই গাছটা ভালো করে লক্ষ্য করুন, এই দেখুন উই হয়ে গেছে। এই গাছটা আস্তে আস্তে উই হলে আপনার গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। এই রকম যদি উই হয়ে যায়, আপনি কোনো ভালো জিনিস দিয়ে আগে এগুলোকে ভেঙে দেবেন। শুধু ভাঙলেই কিন্তু হবে না, এই উই আবার কিন্তু উঠে যাবে, আপনার গাছকে কুঁড়ে কুঁড়ে খাবে। উইয়ের জন্য আপনাকে অবশ্যই ব্যবস্থা নিতে হবে। টাটা কোম্পানির একটা ওষুধ আছে উইকে বিনাশ করার জন্য, আপনি সেটা দিতে পারেন। না হলে আপনি ভালো কোনো কীটনাশক গাছে কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। ডরমেন্সি পিরিয়ডের পর গাছে ক্ষতিকর কীট পতঙ্গরা আনাগোনা করে। আপনাকে গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিতে হবে ভালো কীটনাশক দিয়ে। ভালো বলতে জৈবভাবে যদি দেন, নিম অয়েল কিংবা কাকা যদি দেন, খুব একটা ভালো কাজ আপনি পাবেন না। আপনাকে কিন্তু কেমিক্যাল পেস্টিসাইডের উপর ভরসা করতেই হবে বন্ধু। ওস্তাদ দিতে পারেন আপনি, এক্কা দিতে পারেন, একতরা দিতে পারেন। খুব ভালোভাবে বসন্তের আগমনে গাছকে আপনি ক্ষতিকর কীট পতঙ্গ থেকে সর্বপ্রথম মুক্ত করে ফেলুন। এই ওয়েদার চেঞ্জ হলে গাছেদের যেমন শরীর খারাপ হয়, হ্যাঁ আমাদেরও দেখুন গলা ভেঙে যাচ্ছে, হবে ঠান্ডা সর্দি কাশি এই সময় খুব হয়। আমাদেরও একটু ভালোভাবে সুস্থভাবে থাকতে হবে। তাহলে কীটনাশক দেওয়ার পর আপনার সেগুন গাছকে ছত্রাক মুক্ত করতে হবে। ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক এক লিটার জলে দু গ্রাম দিয়ে আপনার মাটিতেও দিতে হবে, পাশাপাশি আপনার গাছে খুব ভালোভাবে সেগুন গাছে স্প্রে করে দিতে হবে। আপনি লক্ষ্য করবেন আপনার গাছে পাতা ঝরতে ঝরতে কোনো পাতায় আর থাকবে না। তবে কিছুদিন পরেই আবার নতুন নতুন কিশলয় আপনি দেখতে পারবেন। এবার বন্ধু, এই যে ডরমেন্সি পিরিয়ডের পর, অর্থাৎ গাছ যখন ঘুমিয়ে থাকে, ঘুম থেকে ভাঙার পর আমরা গাছে কি খাবার দেব?
দেখুন, জটিল খাবার দিলে একদম হবে না। অনেকে ভুল করেন, আপনারা কি করেন, গোড়াটাকে ভালো করে খুঁড়ে এক বস্তা গোবর দিয়ে দিলেন, ভার্মি দিয়ে দিলেন, এইভাবে কেউ সর্ষের খোল দিয়ে দেন, এইভাবে আপনারা দেবেন না। আপনি একটা পরিমাণ করবেন। সর্বপ্রথম মনে রাখবেন, ডরমেন্সি পিরিয়ডের পর গাছ যখন শীত ঘুম থেকে জেগে ওঠে, আপনাকে একেবারে তরল খাবার দিতে হবে। নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম যুক্ত খাবার আপনাকে দিতে হবে। একটা বড় গাছের ক্ষেত্রে আপনাকে কমপক্ষে নাইট্রোজেনের জন্য একশো গ্রাম ইউরিয়া, পঞ্চাশ গ্রাম ডিএপি, এমওপি পটাশিয়ামের জন্য একশো গ্রাম, মোট আড়াইশো গ্রাম ভালো করে জলের সাথে গুলে আপনাকে বলয় তৈরি করে সেই বলয়ের মধ্যে খাবার দিতে হবে। তারপর ভালোভাবে আপনাকে জল দিয়ে দিতে হবে। যদি অনেকে মনে করেন যে আমি নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামের জন্য ইউরিয়া, ডিএপি কিংবা এমওপি দেব না, তাহলে আপনি বাজার থেকে যে কোনো ব্যালেন্স এনপিকে উনিশ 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 কুড়ি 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 যে কোনো ব্যালেন্স এনপিকে যদি আপনি দোকানে বলেন, আপনাকে দিয়ে দেবে। তবে সরাসরি প্রয়োগ করবেন না। দশ লিটার জলের মধ্যে ভালো করে আগে গুলে নেবেন, গোলার পরে তারপর জলটা আপনি গাছে দেবেন। একটা কথা মনে রাখবেন, ডিএপি যখন আপনি জলে গুলবেন, গুলতে সময় নেয় কিন্তু চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা। তারপর গুলে যাওয়ার পর সেই সহজপাচ্য তরল খাবারটা আপনি গাছে দিয়ে দিন। গাছে দিলে কি হবে দেখবেন, আপনার গাছ শীত ঘুমের পর এই যে হরলিক্সটা পাবে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়ামটা পাবে তরল আকারে, খুব ভালোভাবে গ্রহণ করতে পারছে এবং গাছ আপনার আরো আরো বড় হচ্ছে। বন্ধু বন্ধু যদি মনে করে যে আমি দাদা কেমিক্যাল ফার্টিলাইজার দেব না, তারা অর্গানিক আপনি দিতে পারেন। আপনাকে কি করতে হবে, শুকনো পুরনো গোবর বড় গাছের ক্ষেত্রে এক কেজি, তারপর ভার্মি কম্পোস্ট আপনাকে নিতে হবে এক কেজি, সর্ষের খোল নিতে হবে পাঁচশো গ্রাম, দুশো গ্রাম নিম খোল ভালো করে মিশিয়ে জলের সাথে মিশিয়ে তারপর আপনি এই ডরমেন্সি পিরিয়ডের পর দিতে পারেন। তবে মনে রাখবেন, সব গাছের পরিমাণ কিন্তু সমান হবে না। ওই যে গাছটা দেখছেন, এটা কিন্তু আপনার একটু ছোট গাছ, আর এই যে গাছটা দেখছেন এটা কিন্তু বড় গাছ। তাহলে এই গাছে যে খাবারটা দেবেন ওই গাছের ক্ষেত্রে কিন্তু আপনাকে অর্ধেক করে দিতে হবে, আর চারা গাছের ক্ষেত্রে পাঁচ ভাগের এক ভাগ আপনি দিতে পারেন ডরমেন্সি পিরিয়ডের পর। সেগুন গাছের এই শুকনো পাতাগুলো আপনাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তবে মনে রাখবেন, পাতাগুলো যেন আপনারা ফেলবেন না।
এই পাতা দিয়েই আমরা ভালো পাতা পচা সার তৈরি করব সেগুন গাছের জন্য, এবং বর্ষার আগে আগে যদি আমরা দিতে পারি গাছ কিন্তু খুব ভালো মোটা এবং তার পুষ্টি গুণগুলো পেয়ে যাবে। এইরকম একটা বড় গর্ত আপনারা করে রাখবেন, সমস্ত পাতাগুলো ওই গর্তের মধ্যে ফেলে তার মধ্যে একটু তরল গোবর সার, একটু গোমূত্র, যেটাকে অনেকে গরুর চোনাও আমরা বলে থাকি, সেইগুলো দিয়ে খুব ভালোভাবে আমরা পাতা পচা সার তৈরি করতে পারবো। এবং এই পাতা পচা সার দিয়ে আমরা কিন্তু একটা ভালো খাবার তৈরি করব আমাদের সেগুন গাছের জন্য। বন্ধু, আর একটা কথা বলি বন্ধু, যদি একটু খরচ করতে চান তাহলে আপনি গাছে পিজিআর প্রয়োগ করতে পারেন, plant growth regulator, booster two Miraculan দিতে পারেন, বাম্পার দিতে পারেন। এক লিটার জলে টু এম এল দিয়ে আপনি গাছের গোড়ায় দিন, গাছে ভালো করে স্প্রে করে দিন। পিজিআর হচ্ছে একটা হরমোন, যে হরমোন এবং উৎসেচকের সমন্বয় তৈরি হয়। পিজিআর আপনার গাছকে সালোক সংশ্লেষ করতে সাহায্য করবে। ফলে বসন্তের আগমনে ডরমেন্সি পিরিয়ডের পর আপনার গাছ যদি পিজিআর হরমোন গ্রহণ করে, খুব দ্রুততার সহিত কিন্তু আপনার গাছ বৃদ্ধি পাবে। অনেকে বলে যে বৃক্ষ জাতীয় গাছ কোনো রকম যত্ন না করলেও বড় হয়ে যায়। অবশ্যই হয়, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু দেখুন, আমাদের কাছে সময় বড় অল্প, আমরা গাছ লাগাবো, সেই গাছ যদি ভোগ করতে না পারি তাহলে কিন্তু লাগিয়ে কোনো লাভই হবে না বন্ধু। তাই আপনি যত্ন করুন। এই ডরমেন্সি পিরিয়ডের পর যা যা বললাম, এইভাবে কীটনাশক দিন, ছত্রাকনাশক দিন, ভালোভাবে গাছে জল দিন, আর যে সহজপাচ্য তরল খাবারটা বললাম অবশ্যই একবার প্রয়োগ করে দেখুন। তারপর আবার আমরা ভিডিও নিয়ে আসব, চন্দনের ভিডিও। খুব ভালো ভিডিও হতে চলেছে। যারা চন্দন গাছ লাগাবেন প্রস্তুত হয়ে যান। কেন্দ্রীয় সরকার থেকে খুব সাহায্য করছে চন্দন গাছ লাগানোর জন্য, একেবারে আপনার বাড়িতে গাছ পৌঁছে যাবে সরকারিভাবে, এবং আপনি চন্দন গাছ লাগাতে পারেন যদি আপনার সুরক্ষা করার ক্যাপাসিটি থাকে। দেখা হবে পরের ভিডিওতে বন্ধু। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করুন। গলা ভেঙে যাওয়ার জন্য ক্ষমা প্রার্থী, খুব ওয়েদার চেঞ্জ হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, প্রচুর প্রচুর গাছ লাগান। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করি। নমস্কার।